নমস্কার, রিয়ালাইজেশন ব্লকে সাদর অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আজ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবসে সমগ্র ভারতবাসীর কাছে আজ এই দিনটি অত্যন্ত গর্বের বিষয়। দুশো বছর ব্রিটিশদের গোলামি করে ভারত মাতার শৃঙ্খল মুক্ত করতে আমাদের ভারতবর্ষের যে বীর সন্তানরা রক্তের নদী বইয়ে দিয়েছিল, তারা তাদের আজ আমরা স্মরণ করি এবং তাদের জানাই সশ্রদ্ধ শতকোটি প্রণাম। নেতাজি সুভাষ বসু বলেছেন যে জীবনকে শক্ত করে দৃঢ়ভাবে গড়ে তোলো এবং সততার মধ্যে দিয়ে জীবনকে নিয়ে যাও। অন্যায় দেখলে বা অন্যায় করলে সব সময় জানবে এটা স্বাধীনতার অপব্যবহার করা হয়। আমাদের সব সময় উচিত আমাদের নৈতিক নৈতিকতার বোধ জাগ্রত করে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা শুশ্রূষা করা, এবং সেটাই হবে আজকের দিনে আমাদের বীর সন্তানদের শ্রদ্ধা জানানো এবং তাদের উদ্দেশ্যে আমাদের প্রণাম।